এই দলিল নাম্বার হলো বিশশো একষট্টি ছয় চার চৌষট্টি। এই দলিলটা উনি বের করছে ওই দিন। এখন এরপরে আমরা যখন সম্পত্তি বন্টন করতে গেছি, রুনিয়া ভাবি সে সম্পত্তি কিনছে, আর যারা যারা কিনছে আমি আমরা দেখছি এইভাবে ওনার এই সম্পত্তি নিট সম্পত্তি পাইলাম, এই নিট সম্পত্তির পরিমাণ পাইলাম কতটুকু, নিট সম্পত্তির পরিমাণ পাইলো এই আগে ছিল একশো পাঁচ পয়েন্ট সতেরো এক সাত, আর এরপরে ওই জমি আটচল্লিশ শতক জমি নিয়ে
দলিল নাম্বার, দলিল নং।
পরের দলিলটা কি?
একশো তেপ্পান্ন পরে দলিল, এটা এখনই এক এক এক
তাহলে এই এক একর বললেন, এটা সঠিক কিনা? না এক শতাংশ?
এক শতাংশ,
এক শতক এক শতক এক
এটা এক
এক শতাংশ,
শতক
শতাংশ বলে,
শতাংশ।
ভাই সরি ওই এক দুই এক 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 দুই আচ্ছা এক একর দলিল নেই।
এক একর কোনো দলিল নেই, এক শতাংশ নেই।
এরপরে হলো এই যে যে লাস্টে হলো যে
টোটাল আসছে কত? টোটাল কত?
ওয়ান ফাইভ থ্রি মনে হয়।
বিশ্ব একষট্টি বিশ্ব একষট্টি ছয় ছয় চৌষট্টিতে জমি আটচল্লিশ, এই জমিটাই এই জমিটাই হলো মানে ডিসপুটেড, এটি হলো বিরোধপূর্ণ জায়গা
ওটা আলাদা রাখি, আলাদা রাখেন, ওটা আলাদা রাখেন। বিরোধমান
আটচল্লিশ, আটচল্লিশ।
আটচল্লিশ। এই আটচল্লিশ আমরা ধইরা উনি যখন মোতালে পরে সব এই জমিটা যখন দেখাইলো আমাদের, তার এই দলিলটা যখন দেখাইলো, ইতিপূর্বে কিন্তু এই দলিল উনি আনেন নাই, যে কারণে আমাকে সম্পত্তি বন্টন করতে গিয়া লাস্টে দেখা যায় যে রুনিয়া ভাবি সম্পত্তি থাকে না। কারণ আমরা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ এমনভাবে দিতে দিতে যখন দেখলাম যে রুনিয়া ভাবি দলিল নাম্বার হলো উনানব্বই ছিচল্লিশ ষোলো এগারো বাইশ, এটার জমির পরিমাণ হলো সাত পয়েন্ট সাতাশি, আরটা হলো উনিশশো শূন্য সাত দলিল নাম্বার, তারিখ হলো সাতাশ তিন উনিশ, এটার নাম্বার হলো দলিল জমির পরিমাণ হলো উনিশ, এর ওনার সম্পত্তির পরিমাণ হলো ছাব্বিশ দশমিক সাতাশি। এই দলিলগুলো যখন আমরা আগে আগে যারা আসে তাদের সম্পত্তি দিতে দিতে দেখা গেছে ওনার সম্পত্তি যখন একশো পাঁচ ইন্ডিকেট করছে তখন ওনার নুরিয়া ভাইরা দলিল সম্পত্তি দিতে পারি না। যখনই উনি থার্ড টাইমে যখন এই জমিটা বাড়ি করলো, এই দলিল আটচল্লিশ বাড়ি করার পরে এখন দেখি ওনার জমি সারপ্লাস হয়ে যায়, ওনার একশো তেপ্পান্ন পয়েন্ট সতেরো সব মোট বিক্রি হলো একশো একত্রিশ দশমিক সাতাশি, এরপরে একুশ দশমিক তেইশ সম্পত্তি ওনার
ওই আটচল্লিশ।
আরো থেকে যায়,
থেকে গেল। সেই অবস্থায় হলো আমরা একটা স্টপ দিয়ে রাখছি যে এখানে উকিল সাহেব আসবে, এটা নিয়ে আমরা যেহেতু অপোজিশন পক্ষ বলতে চাই এই দলিলটা সঠিক না, এই দলিলে যে নাম্বার দিছে আমরা বালাম বইতে পাই নাই, এটা পাইছি হ্যান ত্যান, এটা সূচিতে চাই পাইছি, সেটা ইন্ডিকেট করে অন্যান্য জায়গার, যাই হোক এটা সাসান সাস অনেক কথা ওনাদের আছে সেই সময় কথা এখন না দাঁড়াও।
ওটার প্রমাণ প্রমাণটা এখন দেখা যায়।
এখন সেই ক্ষেত্রে আমরা যেটা বলছি যে ঠিক আছে ওনার দলিল সঠিক কি বেঠিক এটা মোতালেব সাহেব প্রমাণ করবে,
যেহেতু দাতা উপস্থিত আছেন।
জি জি জি
দাদা উপস্থিত আছে,
হুম,
জি,
আর এটা যদি সঠিক হয় তো ওনার সম্পত্তিতে ঘাটতি পড়ে না, বরং আরো একুশ দশমিক সামথিং আরো সারপ্লাস
থাইকা যাইবে,
থাইকে যায় বিক্রির
থেকে যায়,
থাইকা যাইবে।
পরেও।
অর্থাৎ ওনার সম্পত্তি আমরা বুঝিয়ে দিয়ে আরো সম্পত্তি থাকে। এটাই হলো জাফর ভাইয়ের আমলের সময় আমরা এই দরবারটা করছিলাম। এখন এখন কথা হইলো যে এই সম্পত্তি যখন চৌষট্টি সনের দলিল দেখা গেছে ওনার, এরপরে এরপরে দলিল হলো ওনাদের, ওনারা আগের দলিল, তখন আগের দলিল যদি এটা যদি এস্টাবলিশ করা হয় তাহলে ওনাদের দলিলগুলো সব বাতিল হয়ে যায়। তো এখন আমরা বলছি যে এই দলিলটা যে সঠিক, এই সঠিক মর্মে এটা সই একটা দলিল উঠান, বা এটা সাবস্টিটিউট অন্য কোনো দলিল আছে কাগজপত্র উঠান, এটা হাউসে সাবমিট করেন, আমরা এটা এটা অ্যাকচুয়ালি এটা যে ভ্যালিড এটা আমরা ফাইন্ড আউট করার চেষ্টা করবো এটা কীরকম।
এইটুকু সেলি বাচ্চা রয়েছে, এইটুকু।
এইটুকু সালিশিতে বাধ্য দিচ্ছে। এটাই ছিল এক এলিমেন্ট। তার আমার সর্বশেষ দরবার, সেই দরবারটা আমার সম্মানিত অ্যাডভোকেট সাহেব না থাকাতে এই যে এই অবস্থায় এসে এরপরে আপনাদের সম্মানিত আমার মানবাধিকার কমিশনের সদস্যবৃন্দ আসছেন, আপনারা এটা দেখার জন্য সরজমিনে যাচাই বাছাই করার জন্য।
মানে এটা হচ্ছে ঘটনার সূত্র এবং সমাধান, সূত্র এবং সমাধান,
এটা সমাধান, সূত্র এবং সমাধান এখানেই শেষ হয়ে যায় এটা।
কিন্তু আমি একটা কথা বলি, কারণ পক্ষ তো সব আমাদের। এখানে যদি এই যে যে কথাটা উনি কিন্তু আগেও বলছে যে আমার একটা দলিল আছে, এই যে যে দলিলটা, এই যে বিশ একষট্টি, এই দলিলটা তো ওই যে আগের যে তথ্যর মধ্যে দিয়ে ওনারা লেখে কিন্তু ওনারা ওই কপিটারে আনছে। এনার যে দলিলটা, এই দলিলটাতে বিশ একষট্টি নয় বাষট্টি হইতে পারে মেবি, যদি বাষট্টি পঁয়ষট্টিও হয় তাহলে ওনার দলিল আমরা রাইট বিলে কিন্তু গণ্য করতে পারি, অথবা আমরা জাস্টিফাই করে দেখতে পারি। কিন্তু এখন এই যে বিশ একষট্টি যে দলিল, এইটা প্লাস উনি আমাকে যেটা দেখাইছে এটা এক কি না, এইটা আমি আজকের যে সম্মানিত আপনারা প্রধান অতিথি আছেন, আপনারা আমাদের অতিথি মহোদয় আছেন, আপনাদের একটু একটু যেহেতু আপনি বলছেন পঁচানব্বই শতাংশ করিয়ে রাখতে চাই, এই কারণে আমার নিবেদন আপনাদের কাছে যে এই যে যে নাম্বার বিশ একষট্টি, এই নাম্বারের ওনারা যে একটা সূচি বা দলিল যাই বলে একটা কিছু আনছে, আমি যদি দেখি নাই, আর ভাবি ওনরাও তো একটা দলিল দেখাইছে, সেটা দেখাইছে না, সেই দলিলে কি এই নাম্বার কি একই কিনা? যদি একই না হয় তাহলে ওনাগোটারে তো আমরা ভুল বলতে পারি না পারি না।
ফেলবো কোথায় সমস্যা বের হয়ে যাবে,
দুইটাই নিয়ে যাবেন ফটোকপি। কে
দলিল নাম্বার হলো বিশ একষট্টি।
এটা দলিল নাম্বার কত?
ঝামেলা বুঝেন নাই?
এই আটচল্লিশেরই এটাও নাকি
বলছি এখানে আমি আমার আইডিয়া হয়ে গেছে, কিছুটাই বুঝে ফেলছি।
নাকি এটা করবেন না?
ওইটা দলিল নাম্বার লেখা আছে আমার সমস্যা
কথা বলবেন তাও ঝামেলা।
আমার রেকর্ড হচ্ছে সব।
আচ্ছা, আমরা অপ্রাসঙ্গিক আলোচনায় যাব না। হ্যাঁ, আমরা দলিল দুইটা পর্ব আসছে, দলিলের পর্ব, দলিলের পর্ব থাকি। হ্যাঁ
মহসিন ভাই বিশ একষট্টি।
হ্যাঁ, আমরা অন্য আলোচনায় যাব না।
বিশ একষট্টি। হ্যাঁ,
যেমন খেলছে এমনই গেছে, জাফর ভাই করলো না,
কে কি বললো এটা দেখার বিষয় নাই।
কাগজে কি কয় এটা জানতে হবে নাকি?
সমাধান হয়ে যায় আগে, কিন্তু এই দলটা আগে বাইক করে নাই।
ওনার দলিল তো উনি ঢাকা রয়েছে, চাকরি করছে, ওনার দলিল রয়েছে জায়গায় জায়গায়।
হ্যাঁ, জায়গা জায়গা দিয়ে ঢাকা রয়েছে জমি এনে
ওই মেম্বারের ঘরে কটা, ওই হারুনের ঘরে কটা।
যাই থাক, জায়গা দেখার সময় ওই ওইগুলো দেখবে না, আগে তো দলিল।
দুই বছর ব্যাপারে।
আচ্ছা, আমরা বলতেছি, আমরা বলতেছি কথা। আন্টি, আপনার কথা আমরা বলতেছি, কাগজের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। হ্যাঁ, আমিন সাহেব একটু আপনি বাইর করেন, উনি তো সহজে বুঝে ফেলবেন।
হারায় মাঝে মাঝে, আর এই যে হেডি আবার
দোষ তো সব হের মধ্যে, নাহলে এই দরবার এতদিন থাকবে কেন? পাঁচ বছর ধরে আমার কিন্তু ব্যবসা স্যার। হ্যাঁ, কিন্তু এর মধ্যে সব দোষ, নাহলে এই দরবারগুলো কিন্তু কোনো সময় থাকে না, বেঁচে থাকে না। কিন্তু এই দলিলগুলো একবারে টানে, দ্বিতীয়বার আনে না, আবার দ্বিতীয়বার আনে, তৃতীয়বার আনে না, এই অবস্থা চলছে।
আচ্ছা, এবার হবে
আমাদের আমাদের বাড়িটা ধ্বংস করে
এইটা একটু বাইরে
কিন্তু আপনার চাচা,
হ্যাঁ বাবা,
ওই যে ওনার শ্বশুর বাড়ি রাখে।
শামসু মেম্বার হ্যাঁ ঘরে রাহি
এটা কি এখন আনা সম্ভব? আমরা দশ পনেরো মিনিট ওয়েট করলে
স্যার সব দলিল রয়েছে তো, ওই দলিলটা
দলিল বাদে বাদ বাকি জমি হিসাব কি দিব আমরা?
ওই দলিল পাওয়া যাবে, ওই দলিল পাওয়া যাবে না।
জায়গা তো দিয়েছে বুঝি,
আপনারা একটু কথা না, মহসিন ভাই,
আচ্ছা দলিল যদি দলিল একটু একটু ভাই সবাই সবাই প্লিজ, দলিল যদি আপনার নাও পাওয়া যায়, এই দলিল নাম্বার ঠিক আছে?
হ্যাঁ, নাম্বার ঠিক আছে,
এটা দিয়ে সার্টিফিকেট কপি বা সব সবকিছুই করা
আনা যাবে, আনা যাবে।
নাম্বার ঠিক আছে কিনা?
নাম্বার ঠিক আছে, দলিল না পাইলে উদ্যোগ কিছু নাই, দলিল উনি খুঁজে বাইর করবেন। উনি এক শ্রেণী টাকা রাখে, এই বাড়িতে ওই বাড়িতে রাখে, দলিল পাওয়া যাবে না। এটা দলিল না পাইলে
তাহলে পরবর্তী।